জীবনে অনেক কিছু দেখা যায়, তবুও চলছি এই নিয়ে যে আশা করছি ভালো কিছু হবে। বসে থাকি সারাদিন আর ভাবি যে ভালো কিছু হবে, কিন্তু দিন শেষে কিছুই ভালো হচ্ছে না। দিন কেটে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, সকালবেলা চা খাচ্ছি, চা মারছি 11টার সময়, 12টার সময়, এই কেটে যাচ্ছে দিনগুলো এইভাবে, কিন্তু কিছুই হচ্ছে না কাজের কাজ। তো এই কাজের কাজ কিছু না হওয়ার জন্য অকাজগুলো করে যাচ্ছি একের পর এক। বাড়িতে বসে থাকা, খাওয়া দাওয়া, শার্ট হওয়া, এ হচ্ছে আমার দিনকাল বর্তমানে। তবে টাটা কবে ডাকবে সেটার অপেক্ষায় আছি। ডাকলে চলে যাবো, কাজকর্ম করবো, দাড়ি ফাড়ি শার্ট হয়ে একদম ছাট হয়ে বাবু সোনা হয়ে গেছি। আর মুখটা তো হরিগোপালের মতো, চুলগুলো কেটে দিয়েছে বাঁদরের মতো, কী আর করা যাবে, সবই মেনে নিতে হবে। তো আমি মেনে এবং মানিয়ে নিতে পছন্দ করি, তার জন্য হয়তো আজকে এখানে আছি, নাহলে হয়তো কোথাও অন্য জায়গায় থাকতাম। যাই হোক না কেন, জীবনটা মেনে এবং মানিয়ে নেওয়ারই জন্যই তৈরি হয়েছে। যে মেনে নিতে পারে সেও খুশি থাকে, যে মানিয়ে নিতে পারে সেও খুশি থাকে, যে মেনে নিতে পারে না সে দুঃখে আজীবনই থাকে। তাহলে মেনে এবং মানিয়ে নেওয়া শেখা শুরু করো, দেখবা জীবনটা অনেকটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে, একটা better life lead করছো, আর কোনো আক্ষেপ থাকবে না যাকে বলে। ঠিক আছে আমার ভাই।